বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে আমার পড়ার সুযোগ হয়েছিল। আমি আশা করি এখানে যারা এই স্কুল অ্যান্ড কলেজের ছাত্র সকলেই আপনারা ওখানে ভর্তি হতে পারবেন, এই প্রত্যাশা আমি করি। আমি একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে পারি নাই, আরেকদিন আমার এই কথাটা বলেছিলাম। সেদিন আমাদের বালুয়াকান্দির আব্দুল লতিফ সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ছিলেন। আমি তিনটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার কারণে আমি তিনটাতেই ওয়েটিংয়ে ছিলাম, রাজশাহী, চিটাগং, ঢাকা। সেদিন আমি ওনার কাছে গিয়েছিলাম, চাচা আপনি একটু রিকোয়েস্ট করলে আমার ভর্তিটা হয়ে যাবে। উনি জানি না কি কারণে আমার রিকোয়েস্ট করেন, এই ব্যাখ্যাটা আমি পরে দিব। আজকে সবার সম্মানিত সভাপতি, আমি 1 মাস 4 দিন এই স্কুল অ্যান্ড কলেজের দায়িত্ব নিয়েছি। আমি শুরু থেকে আজকে পর্যন্ত যাকে প্রতিনিয়ত পেয়েছি, যখন ডাকছি রাতের 1টায় 2টায়, একটা প্রিন্সিপাল, আমি প্রিন্সিপাল হইল রাতে 2টায় ফোন করলে আপনি আমি ধরবো না, কিন্তু উনি ধরেন। আজকের সভার সভাপতি, এই বালুয়াকান্দি স্কুল অ্যান্ড কলেজের সভাপতি জনাব খসরুল্লাহ সাহেব, আমার ডাইন পাশে উপস্থিত জিয়াউর রহমান জীবন দশায় জাগপা থেকে যিনি আমাদের বিএনপি দলকে কান্ডারি হিসেবে কাজ করেছেন, এই ইউনিয়নের সম্মানিত সভাপতি, বাজার উপজেলার পর্যায়ক্রমে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন যুগ্ম আহ্বায়ক, মুন্সিগঞ্জ জেলা কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় নেতা, এই এলাকার দানবীর সমাজসেবক এবং এই স্কুল কলেজের অভিভাবক জনাব বোরহানউদ্দিন ভূঁইয়া সাহেব উপস্থিত, আমার স্কুল অ্যান্ড কলেজ কমিটির গভর্নিং বডির দাতা সদস্য আমার বড় ভাই মহসিন মিয়া, ওনার বাবা এই এলাকার মাস্টার এবং চেয়ারম্যান ছিল, উনি সম্পর্কে আমার ফুফা। উপস্থিত আমার বাম পাশে আমার মামাতো ভাই, এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে উনি আপনাদের অনেকের শিক্ষক ছিল, আমার খুব প্রিয় এই ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আপনাদের পাশে থাকবে সবসময় এই প্রত্যয়ে শরীফ মাস্টার উপস্থিত। আমার ডান পাশে ঢাকা থেকে আগত, আপনারা জানেন আমার জীবনটাই কেটেছে ৪৫ বছর রাজনৈতিক জীবন ঢাকায় রাজনীতিতে, সুখে দুঃখে যারা আমার পাশে ছিল তার মধ্যে অন্যতম আমি প্রতিষ্ঠাতা। তখন ঢাকার মাত্র ৯টা থানা, একটা থানার আমি প্রেসিডেন্ট ছিলাম, সেই থানার আমার কমিটির সহসভাপতি। আজকে গর্ব হয় সে একটা আন্তর্জাতিক কান্ট্রি, সে নিউজিল্যান্ডের বিএনপির সভাপতি এবং বাংলাদেশের কেন্দ্রীয় জিয়াউর রহমানের স্নেহের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সে কেন্দ্রীয় কমিটির নেতা জনাব হালিম মোল্লা। আজকে আমার সামনে এই বালুয়াকান্দির অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আমার প্রিয় এই কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনেরা, যারা ছাত্রছাত্রীদের পক্ষে অভিভাবকরা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাই। আমি দেখেছি অভিভাবকদের মধ্যে অনেক মায়েরা এসেছেন। আমার দেখে আমার জীবনের একটি ছোট্ট কথা মনে পড়ে গেল। আমার দুইটি সন্তান, একটি বর্তমানে লন্ডন থেকে ব্যারিস্টারি করা, আরেকটি ডাক্তার। আমি জীবনে তাদেরকে একদিন স্কুল কলেজে নেই, কোচিংও নেই, ইভেন আমি একদিন গোসলও করাই নেই, সব আমার ওয়াইফ। আজকে যে মায়েরা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনাদের দ্বারাই জাতি উপকৃত হবে, সন্তান বড় জায়গায় যাবে, বাপেরা কিছু করতে পারে না, সন্তানের মূল গার্জিয়ান মা। আমার জীবনে আমি একদিন সোড়াতে যখন আমার মেয়ে পড়ে, আমি নিয়ে গেলাম, কোন ক্লাসে পড়ে আমি বলতে পারি না, অর্থাৎ আমি কোনদিন যাইনি তাকে। তো গেটে আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি কয়তলায় যাবেন, কোন ক্লাসে যাবেন, আমি বলতে পারি। তাই ওনাকে আটকাও, পুলিশ ডাক দাও। আমার মেয়ে বলতেছে আমার বাবা আসে না তো এই জন্য জানে না। আমি টুতে পড়ি, হ্যাঁ আমি দোতলায় এ সেকশনে যাব। আমি এই জন্য বলছি, জাতিকে একমাত্র বিপ্লব করাইতে পারে মায়েরা। আপনারা ঘুমের থেকে উঠে যদি বলেন এই অজু করো, দাঁত মাজো, নামাজ পড়ো, একটু কোরআন শরীফ পড়ো, এটা তাদের জীবনে লেসন হয়ে থাকে। পারিবারিক শিক্ষা ছাড়া কোনো মানুষ মানুষ হইতে পারে না। আমরা আজকে উন্মাদ বিভিন্ন অপকর্মে জড়াই শুধু পারিবারিক শিক্ষার অভাবে। আপনি শুনলে আশ্চর্য হবেন, আমি যেই পরিবারে বিয়ে করেছি সেই পরিবার আমার থেকে 200 গুণ উপরে ধনী তারা, এবং আমার এক এক ভাইরার গাড়ি আছে 15-16টা, 24টা 25টা গার্মেন্টস সচিব। তো তাদের তো পায়ে পাড়া দিলে মাটি লাগে না। এখন ঈদ আসলে তারা তো হাত কাটা পা কাটা তাদের ছেলে মেয়ে পরে, আমার মেয়েরও দিত ছেলেরও দিত, আমি কিন্তু জীবনে তাদের পড়তে দিই না। এই জন্য তাদের সাথে প্রায় 30টি বছর আমার যুদ্ধ হয়েছে। আমার ওয়াইফকে বলতাম যে তুমি যদি এই সমস্ত কাপড় চোপড় পরতে দাও তো কালকে তোমার সাথে আমার সারাসারি হয়ে যাবে, কিচ্ছু নাই, আমি তোমাদের রেখে চলে যাব। কেন না এগুলো আমি পড়তে দিব না। ওরা অসন্তুষ্ট ছিল, দুঃখ পাইছে, কষ্ট পাইছে। এখন বলে যেন আমার বাবা নাই। ওই রাত্রে হোটেলে গিয়ে স্যারি খাইতে হবে, আমি বলছি না, আমার ছেলে মেয়ে যাবে না। আপনার সন্ধ্যায় হোটেলে ইফতারি করতে হবে, এই ঢাকার মডার্ন, আমি বলছি নো, আমার ছেলে মেয়ে হবে না। এখন ছেলে মেয়েরা 3-4 কালার চুলের মধ্যে কলপ দেয়, কালি করে। তো আমার মেয়ে একদিন বললো, বাবা আমি তো তখন ইয়াতে মেট্রিক পাস করছি, গোল্ডেন জিপিএ 5 পাইছে, বা আমি আমার এই খালাতো বোনদের সাথে পার্লারে যাব। তাই তো তোমার মারও নিয়ে যাও, তোমার মা তোমরা আজকে বিদায়, আমার বাসায় রুটি পাবো। আমি আজ পর্যন্ত দিই। আমার ছেলে লন্ডনে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, এলএলবি অনার্স, ব্যারিস্টার তো সে ফার্স্ট হয়েছে, এলএলএম এসে সেকেন্ড হয়েছে, আবার আমার ছেলের বউ ফার্স্ট হয়ে গেছে। আমার সাথে ছেলে খুব রাগ, রাখো আমার নোট নিয়ে এসে পয়রা ফার্স্ট হয়েছে গা। আমি বললাম, বাবা দুইটাই তো আমার কথা, তুমি আমার ছেলে, ওইটাও আমার মেয়ে আনছি, আর আমরা মাত্র এঙ্গেজমেন্ট করাইছি, ছেলেটা মেয়েটা দুইটাই ব্যারিস্টার। তো যে কথা বলতেছিলাম আপনাদের মাথায় রাখতে হবে, আমি খুব ভালো ছাত্র ছিলাম না, তবে আমি বালুয়াকান্দি স্কুল থেকে 1971 সালে বৃত্তি পরীক্ষা দিই। পরবর্তী পর্যায়ে আমি বাংলা মানে আমার এই বালুয়াকান্দি থেকে চলে যাই, ঢাকাতে পড়ি, সেখানে আমি একটুও বৃত্তি পরীক্ষা দিই। এই টাকা দিয়ে আমার পড়ার টাকা হয়ে গেছে, আমার বাড়িতে টাকা নিতে হয় না। মেট্রিকে আমি ভালো রেজাল্ট করছি, ইন্টারমিডিয়েট আমি কমার্স ফ্যাকাল্টিতে আমি ফার্স্ট হয়েছি বাংলাদেশে।
সেই টাকা দিয়ে আমি অনার্স পর্যন্ত করছি। অনার্সের করে এই ভেজালে ঢুকে গেলাম রাজনীতি। যাই হোক, অনেক আমার বন্ধু বান্ধব সচিব, ব্যাংকের জিএম, এমডি, আমি কিন্তু এখনো রাজপথে। কিন্তু আমি শুকরিয়া খোদার কাছে যে একটা ফ্যামিলিতে একটা ছেলে ব্যারিস্টার, একটা মেয়ে ডাক্তার। ছেলে ব্যারিস্টারি পাশ করে আসার পরে আমাকে বললো, বাবা কিছু কাগজ ফটোকপি করো, আমাকে 72 টাকা দাও। আমি চিন্তা করলাম লন্ডন থেকে পাশ করে আসছে ব্যারিস্টারি, আমি 1000 টাকা নোট দিয়েছি। আমি বলছি কিছু খাবে টাবে, প্লাস যা লাগে খরচ করবো। ও আর মার কাছে গেছে, কে বলছে মা বাবা আমাকে 1000 টাকা কেন দিছে, আমি টাকা দিব না। তা আমার ওয়াইফ আমাকে জিজ্ঞাসা করলে, তুমি ছেলেকে কি ইয়া পরীক্ষা করো? আমি কি পরীক্ষা করলাম? তোমার 1000 টাকা দিচ্ছে, কেন তো নিবে না, আর 72 টাকা দাও। পরে আমি বললাম, বাবা আমার কাছে ভাঙতি নাই, তুমি ভাঙাই কয় না, তাহলে তুমি ভাঙাই না দাও, আমাকে 72 টাকা লাগবে, 72 টাকাই দিতে হবে। শুনলে আশ্চর্য হবেন। পরে আমি 500 টাকা দিলাম, না সেইটাও নিবে না। পরে 100 টাকা দিলাম, 100 টাকা নিয়ে সে আপনার কাগজ ফটোকপি করলেন 72 টাকা, বাকি 28 টাকা নিয়ে আমার কাছে ফিরিয়ে দিলেন। আমার বললো, বাবা কাগজের রিসিপ্টটা আর 28টা টাকা তোমার টেবিলে রাখছি। আমি দিলাম চাটা খাইতে একা। যেখানে ভর্তি হতে চান, যদি কোনো শর্ট থাকে, আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আমি তদবির করলে আমরা ভর্তি হতে পারবো। আজকে রূপালী ব্যাংকের জিএম শাহাদাত শাখাওয়াত, আমি যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলাম, ও একদিন এসে দেখি পিছনের টেবিলে কাঁদতেছে। কে বা কারা শিখাই দিছে যে মোজাম্মেল সব গজারার ছেড়ে যান। আমার কাছে আসলো, বস সালাম আলাইকুম, কি ভাই বাড়ি কই আপনার? আমার বাড়ি বাডের চর। তো কি সমস্যা ভাই? কয়েকটা ছেলেকে আমি 1700 টাকা ভর্তি দিতে দিছিলাম, আমার টাকাটা নিচে এখন ভর্তি করে দেয়। আমি কোন সাবজেক্টে ভর্তি হবেন? হলো রাষ্ট্রবিজ্ঞান। তো রাষ্ট্রবিজ্ঞানে ভর্তির মেয়াদ তো চলে গেছে 4 দিন আগে। তো বস আমরা রিকোয়েস্ট করলে হবে। তাই আরেকটা শুনলে আশ্চর্য হবেন, বাংলাদেশের সব বড় বড় ধনীদের মধ্যে একজন বাউসের হারুন শিকার। হারুন শিকার মেম্বার হবে, বাংলাদেশের বড় প্রতিষ্ঠানের ভিসি হবে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, বিচারপতি হবে, আমার এই বালুয়াকান্দির ছাত্ররা।
আমি আপনাদের জন্য, আমি মাঝে মধ্যে, আমি সবচেয়ে নিকৃষ্ট গুণাগার, মাঝে মধ্যে তাহাজ্জুদ নামাজ পড়ি। আমি কিন্তু যতদিনই দায়িত্ব নিয়েছি আমার এই স্কুল কলেজের ছাত্রদের জন্য আমি দোয়া করি যে আল্লাহ তুমি আমার এই স্কুল কলেজের ছাত্রগুলি ভালো রাখো, ওরা যেন ভালো হয়, আমার যেন ইজ্জতটা থাকে, এই টিচাররা যেন ভালো থাকে, আমার যেন ইজ্জতটা থাকে, এই গভর্নিং বডিতে যারা আছে এই বালুয়াকান্দিবাসী তারা যেন ভালো থাকে, তাহলে আমার স্কুল কলেজটা ভালো থাকে। আমি আপনাদের কাছে অনেকক্ষণ বক্তৃতা দিলাম, এই জন্য ক্ষমা প্রার্থী। 2 নম্বরে বলি, আমরা অনুষ্ঠানটা লেটে করেছি, বিলম্বে করেছি। আমার উদ্দেশ্য ছিল সারা বাংলাদেশে যারা জিপিএ 5 পায় তাদেরকে ক্রেডিট দেয়। আমি বলছি নো, আমার এখানে যে সর্বনিম্ন রেজাল্ট করছে তাকেও আমরা একটা ক্রেডিট দিব, তাকেও উদ্দীপনা দিব যে তুমি এই সর্বনিম্ন রেজাল্ট নিয়ে একদিন বাংলাদেশের বড় জায়গায় যেতে পারবা। ইন্টারমিডিয়েট ভালো রেজাল্ট করলেই তো হবে, অনার্সে ভালো রেজাল্ট করলেই হবে। আর আমি যদি বেঁচে থাকি ঢাকা শহরে আপনাদের যে কোনো জায়গায় ভর্তি, যে কোনো জায়গায় চাকরি, যে কোনো জায়গায় মূল্যায়ন, আমি আপনাদের পাশে থাকবো। আমি যদি এই স্কুল কলেজের গভর্নিং বডিতে নাও থাকি, বালুয়াকান্দির সন্তান হিসেবে আপনাদের পাশে আমি আমৃত্যু থাকব। এবং সর্বশেষ আমি ওসিয়ত করে যাব আমার ছেলেটাকে মেয়েটাকে যে বালুয়াকান্দির ছেলে মেয়েরা যদি তোমাদের কাছে আসে তাদেরকে সর্বাগ্রে তোমরা তাদের সম্মান দিয়ে কাজ করে দিবে। আমি আবারও এই বালুয়াকান্দি স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডিতে যারা ছিল, বিশেষ করে আমি বোরহান ভাই, শরীফ মাস্টার, আমার ভাই মহসিন ভাই, আমার ঢাকার কেন্দ্রীয় নেতা আমাদের হালিম এবং স্কুলের প্রিন্সিপাল এবং স্কুলের সর্বস্তরের শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, সন্তান তুল্য যারা আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং আমার মা বোনেরা যারা আসছেন, সবাইকে আমার অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকবেন, আপনারা একটি ভালো পরিবার আজকে থেকে সিদ্ধান্ত নেবেন যে জামাই যা অর্জন করে জিজ্ঞাসা করবো তুমি কি করেছো। আপনাদের বেঁচে থাকার জন্য 500 টাকা 1000 টাকাই যথেষ্ট। দরকার হলে সবজি দিয়ে খাবো, দরকার হলে একটা ডিম সিদ্ধ করে সে ডিমটা কেটে দুই ভাগ করে এক ভাগ মা খাবে, এক ভাগ সন্তান খাবে, বা দুইটা ডিম আনলে একটা ছেলেকে অর্ধেক দিব, একটা মেয়েকে অর্ধেক, একজন জামাই বউ অর্ধেক করে খাবেন। এই জন্য ইজ্জত যাবে না। আমি আপনাদেরকে অনেক আমার নিজের হৃদয় থেকে নেওয়া কিছু কথা বলেছি, জানি না এই কথাগুলি আপনাদের কতটুকু কার্যকরী হবে। আল্লাহর কাছে আমি আবেদন করি আল্লাহ যেন বালুয়াকান্দি, এই বালুয়াকান্দি স্কুল কলেজের রিলেটেড ছাত্রছাত্রী, অভিভাবক, ভাই বোনেরা, আপনাদের সকলের উপরে আল্লাহর অশেষ রহমত বর্ষিত হয়। আমি এই প্রত্যাশা রেখে এই ছাত্রগুলি একদিন বাংলাদেশের বড় নেতৃত্ব দিবে এই প্রত্যাশা রেখে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। বালুয়াকান্দি স্কুল অ্যান্ড কলেজ জিন্দাবাদ। এবং এই ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ সবাইকে আবারও ধন্যবাদ, মোবারক। আপনারা এখন স্কুলের হেডমাস্টার সাহেব ঘোষণা করে ক্র্যাশ দিবে, ক্র্যাশ দেওয়ার পরপরই আপনার ছোট্ট একটা তাবারক আছে সবাই নেওয়ার জন্য। আপনাদের আবারও ধন্যবাদ।